জানো তো, ওই পাড়ার সম্রাট আছে না, ওর তো শ্বশুরবাড়ি কাছেই, তবুও যতবার শ্বশুরবাড়িতে যায় আমি তো দেখি মিষ্টি নিয়ে যায়। কি হলো, দাঁড়িয়ে পড়লে যে?
তুই কথাটা কি বললি?
কি বলেছি আমি?
আমি কিছু বুঝি না, না আমি ভাত খাই না, আমি গোবর খাই। তুই কোন দিক দিয়ে কথা বলছিস আমি কিচ্ছু বুঝতে পারি না। তুই অন্য লোক দিয়ে আমাকে উদাহরণ দিচ্ছিস তাই তো? তোর বাবার বাড়ি যাচ্ছি, হাতে মিষ্টি নেই, তুই সেই কথা বলছিস তো? ওর টাকা আছে, রাজভোগ নিয়ে যেতে পারে, খাসির মাংস নিয়ে যেতে পারে, গোটা খাসিও নিয়ে যেতে পারে।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। তোমাকে মিষ্টি নিতে হবে না, তুমি চলো।
তুই হাত ছাড়। তোর বাবার বাড়ি যেদিন মিষ্টি নিয়ে যেতে পারবো সেই দিন যাবো। বাড়ি চল।
দেখো কতটা পথ এসেছি, ফিরে গেলে লোকে খারাপ বলবে। চলো।
শোন, আমি যাবো না বলছি, যাবো না, বাড়ি চল।
আমি তো দেখি তুমি আমার কোনো কথাই শুনতে চাও না।
কি বললি তুই? তুই আমাকে মেজাজ দিয়ে কথা বললি? তোর এত বড় সাহস!
তুমি লাঠি আনছো কেন?
মারে কি হয়েছে?
তোমার জামাই আবার রেগে গেছে মা।
তুই কি করেছিস যে জামাই রেগে গেছে?
তুমি তো জানো মা ওর কেমন রাগ।
বাবা জামাই, দাঁড়িয়ে পড়লে কেন? ভেতরে আসো, বসো। শোনো বাবা, তোমার একটা কথা বলি। তুমি আমার জামাই হলেও আছো, ছেলে হলেও আছো। সংসার করতে গেলে অত রাগ করলে চলে? তাতে সংসারে অমঙ্গল হয়।
এই মালা, তোকে না বলেছি জামাইকে কখনো রাগাবি না? কখন খেয়েছে জামাই?
সকালবেলাতে খেয়েছে, আমি খেতে বলেছিলাম তাও খায়নি।
খিদে পেটে একটু রাগ বেশি হয়। তুমি এক কাজ করো, জামাইকে খেতে দাও। আমার হয়েছে যত জ্বালা, আমার কথা তো শুনবি না।
জামাই কেমন আছো বাবা? বলো না কিছু, তুমি ভালো আছো? ঠিক আছে জামাই, পরে কথা হবে। আমি জানি তোমার খিদে পেয়েছে, তুমি ঘরে এসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি।
আমি খেতে আসিনি, আমি ভাত খাবো না।
তুমি কেমন কথা বলো জামাই, তুমি তোমার ছেলের মতোই। এটা তো তোমারই বাড়ি বাবা, তুমি চলো ঘরে চলো, ভাত খাবে।
শোনেন মা, এক কথা বারবার বলতে আমার ভালো লাগে না, বললাম তো আমি খাবো না।
ঠিক আছে, আমি আর বললাম না। তুমি না জামাই সবসময় একটু বেশি বেশিই করো। আমি তোমার শাশুড়ি মা, এত করে বললাম তুমি আমার কথা শুনলে না। যেটা ভালো বোঝো সেটাই করো। এ জামাই না জম?
চুপ করো,
চুপ করবো কিসের জন্য? আমি শাশুড়ি মা, জামাইকে এত করে বললাম খাওয়ার কথা, আর আমার কথা রাখলো না। তুমি আর আজকে আমাকে চুপ করাতে পারবে না। তোমাকে আমি আগেই বলেছিলাম যে এই ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিও না। তুমি আমার কোনো কথা শোনো শোনো না। প্রথম যেদিন ছেলেকে দেখেছিলাম সেই দিনই আমার মনে হয়েছিল এই ছেলে সুবিধা না। তুমি তোমার কোনো কথা।
চুপ করো, পেছনে জামাই।
জামাই বাবা তুমি এসেছো, ঠিক আছে তুমি বসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি।
মা, তোমার কি এসব কথা বলারই দরকার ছিল? আমি তোমার জামাইকে কত কষ্ট করে বুঝিয়ে নিয়ে আসলাম। দেখো, মাকে তো বকে দিলাম, তুমি রাগ করো না।
তুই হাত ছাড়, আমি এক্ষুনি চলে যাব।
তোমাকে যে কি বলবো।
এক মুহূর্ত থাকবো না এই বাড়িতে আমি।
না না।
ছাড়।
জামাই, জামাই শোনো, আমার কথা একবার শোনো। তোমার শাশুড়ি হয়ে আমি ক্ষমা চাইছি, তোমার মা হলে কি করতে? ক্ষমা করতে না বাবা? তুমি যদি এইভাবে চলে যাও আশেপাশের লোকজন কি বলবে বাবা? আমার কথাটা রাখার চেষ্টা করো বাবা। এখানে তুমি বসো, এখানে শান্ত হয়ে বসো বাবা, বসো বসো। তুমি এখানে দাঁড়িয়ে রইলে কেন? তাড়াতাড়ি আসো, ভাত বাড়ো।
আসো জামাই বাবা, তুমি এসো।
আসো জামাই।
আমি এক কাজ করি, ঠান্ডা জল নিয়ে আসি।
বলি কি কাকিমা, তোমার জামাই কেমন জামাই, বাড়িতে ঝামেলা করে সেগুলো মানা যায়, রাস্তার মধ্যে এত বড় একটা লাঠি নিয়ে তোমার মেয়েরে যেভাবে তাড়া করলো, আমার তো ভয় করছিল। ওই রকম জামার কাছে কোনোদিন মেয়ে বিয়ে দেয়? হ্যাঁ,
শোনো বৌমা, তুমি আমার বাড়ি থেকে বেরাও।
গ্রামের সবাই জানে আপনার জামাই কেমন, আমি বলেই দোষ।
তুমি জলানা বাদ দিয়ে এখানে গল্প শুরু করেছো না? হ্যাঁ,
তুমি আমার উপর রাগ দেখাচ্ছ কেন? আমি তো কিছু বলিনি।
তুমি বলো না তা কি হয়েছে? বলাচ্ছে অনেক কিছু করে ফেলেছো। তুমি আর তোমার মেয়ে মিলে আমার শেষ করে দিয়েছো, আর কত জ্বালাবা?
তুমি এত চেঁচাচ্ছ কেন? তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। পাগলের দেখছো কি? আজকে আমি সবকিছু শেষ করে ফেলবো।
বাবা তুমি কি করছো?
তুই সর, তুই মেয়ে হয়েছিস তা কি হয়েছে? তোর কিন্তু কুমায় কেটে ফেলবো, দরকার পড়ে জামাইরে কেটে ফেলবো। আজকে আমি কারো কথা শুনবো না।